হ্যাঁ, দুইটা বানান আপু। জাস্ট এটা আপনাদেরকে শেখানোর জন্য, আমার তো কলা আছে।
হাতে রাখেন না, ওখানে ময়লা লেগে যাবে না।
ওই যে হাতে।
আমি ডিরেক্ট এই মাপটাই লিখে দিচ্ছি আপনাকে। এরকম দুই একটা রেডি করলে আপনার হয়ে যাবে।
আপুকে শ্যাম্পু ফ্রি দেখাবো বলছি তো আমি, এটা দেখে। আপুকে বলার পর আরেকজন ছিল পাশে, উনিও সাবানে সিট বুকিং দিছে, বলে কি আপু আমাকে উনার সাথে আমাকে একটু ফ্রি দেখেন।
আপনি আমাকে ফ্রি বলছেন, আমি শুনছেন। এইভাবে
উনি একটু সহজ সরল টাইপের।
হ্যাঁ, এইভাবে অনেকগুলো করেছে।
আপু এগুলো একটু উঠান একটা একটা।
কারচুপির কোর্স শুরু করবেন কবে আপনি?
এই যে আপু শুরু করব, স্টুডেন্ট মোটামুটি কয়েকজন হয়েছে তো, শৈলী আপু তো আবার চলে যাবে বলতেছে, এই জন্য তাড়াতাড়ি ক্লাস দিয়ে সপ্তাহে 4টা 5টা করে দিয়ে শেষ করবো।
ঈদের পর ব্যাচ নেবেন না? ঈদের পর?
ঈদের পরে ওটা একটু বুঝে শুনে নিব আপু, কারণ শৈলী আপু তো ব্রুত হবে।
কারচুপি কি প্রোগ্রাম করতেছেন?
কাচুপি ট্রেনার।